অনেকেই আছেন যারা মুরগির এই শক্ত মাংসটুকু খেতে পছন্দ করেন না, তো এইভাবে যদি রান্না করা যায় সবারই এটা খুবই পছন্দ হবে। কিছু মাংস নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা বাটা নিয়েছি। নিচ্ছি ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো, নিচ্ছি পরিমাণ মতো নুন, গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এখন দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। আবার একটু ভালো করে মেখে নেব। এভাবে আমি আলুর চপের মতো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তো আপনাদের আগেও বলেছি যে আমি নতুন নতুন রেসিপি তৈরি করতে ভীষণ ভালোবাসি। আমার এই রেসিপিটাও সম্পূর্ণ নতুন। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন ওগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা ফুলে উঠেছে। এগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কিছু রয়েছে, ওগুলো ভেজে নেব এখন। এখান থেকে কিছুটা আমি রেখে দেবো খাওয়ার জন্য, আর কিছুটা ঝোলে দিয়ে দেবো। এরকম করে আলু কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। আলু ভেজে নিয়েছি, এখন মশলাটাকে কষিয়ে নেব। আমি এই কাবাবে যে মশলাগুলো দিয়েছি একই মশলা এখানেও নিয়েছি। মাংসের যে হাড়গুলো ছিল আমি ওগুলো এই মশলার ভিতর দিয়ে দিয়েছি, কারণ এই হাড়গুলো খেতে আমি ভীষণ পছন্দ করি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাবাব আর আলুগুলো। দিচ্ছি পরিমাণ মতো জল, হলুদ গুঁড়ো আর নুন। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আলুগুলো গলে গেছে, এটাও প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। তো নামিয়ে নিয়েছি আজকের চিকেন কাবাব কারি। এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে, খেতেও ভালো হবে। তো যারা আমার মতো এই শক্ত মাংস পছন্দ করেন না, তারা একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করি ভালোই হবে। আমার মনে হয় বাচ্চারাও এটা চেটেপুটে খাবে।